কবিরকে কোনোভাবেই সহ্য করতে পারে না সূর্য। কবিরকে নিয়ে বিশাল বড় একটা চাপ সৃষ্টি করে সূর্যের মনে। কবিরই একমাত্র সেই মানুষ যে কিনা সূর্যের ভালোবাসার সংসারটা তছনছ করে দিয়েছে, পুরো জীবনটাই তছনছ করে দিয়েছে সূর্যের। এমনই ধারণা নিয়ে কবিরের উপরে রেগে বসে আছে সূর্য। তবে সোনা রূপার দিকে তাকিয়ে সূর্য অনেক কিছুই মেনে নেয়, আর তার মধ্যে আছে দীপার প্রতি ভালোবাসা। দীপার প্রতি যে ভালোবাসাটা আছে সূর্যের, সেটাও কোনো অংশে কম নয়। তাই সবকিছু মিলিয়ে তিনজন ভালোবাসার মানুষ যখনই সূর্যের সামনে যায় তখনই সূর্য অনেকটাই বদলে যায়। আর আজ যখন স্কুলে প্রোগ্রামে সোনা আবদার করলো যে যেতেই হবে, তখনই সূর্যের ইচ্ছে না থাকার পরেও সূর্য আসতে বাধ্য হয়, কারণ সোনা রূপা বলছে বলে একটা কথা। কিন্তু দীপা খুব ভালো করেই জানে যে সেখানে সূর্য আসতে চলেছে। দীপার একটা ভয় কাজ করছিল, সূর্য এসে না আবার কোনো বাড়াবাড়ি করে, আবারও না কোনো নতুন ঝামেলা তৈরি হয়। এই ভয় থেকে দীপাও কিছুই বলতে পারছিল না, সবটাই চুপচাপ মেনে নিচ্ছিল। আর বলবেই বা কিভাবে, বললেই যে সোনারূপা আবারও নানান প্রশ্ন করবে। এদিকে দুজনে যখনই সেখানে এক হয়, হঠাৎই সেখানে এসে হাজির হয় কবির। কবির স্টেজে ওঠে এবং সকলে কবিরকে কিছু ভালোবাসার সুন্দর কথা বলতে বলে। আর ভালোবাসার নাম মানে কবিরের জীবনে ভেসে ওঠে নিজের বোনের প্রতি ভালোবাসাটা। দীপাকে যে বোনের জায়গায় রেখে কবির কতটা ভালোবাসে আর দীপার জন্য কি কি করতে পারবে সবটাই বলে। আর কবিরের এই সুন্দর জীবনটাকে প্রথমত সুন্দর করেছিল দীপা, তারপরেই এসেছে শিবানী। এমন নানান কথা বলে সূর্যের সামনে সূর্যের মনটা পুরো ঘুরিয়ে দেয়। সূর্য তো পুরো হাঁ হয়ে যায় যে তার মানে কবির শিবানীকেই ভালোবাসে, দীপাকে কখনো ভালোই বাসেনি। দীপাকে ভালোবেসেছে শুধু নিজের বোন হিসেবে, ছোট বোনের জায়গায় রেখেছিল। এমনটা ভেবে তো সূর্যের ভুল ভাঙে। এদিকে দীপা বারবার সূর্যের দিকে তাকায় যে এবার কি সূর্যের ভুলটা ভাঙবে, এবার কি সূর্য বুঝতে পারবে যে দীপার আর কবিরের মাঝে সম্পর্কটা কেমন। এমনটা ভেবে দীপা নিজেও কষ্ট পায়। তো বন্ধুরা, এবার যদি সূর্যের ভুলটা ভাঙে, সূর্য দীপাকে কাছে টানে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।